প্রতিনিয়ত খেলাধুলার আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ। রংপুরের সাথে চুক্তিবদ্ধ হয়েই আজ বিপিএল খেলতে চলে আসলেন AB de Villiers. আর বিপিএল খেলতে এসেই ভিলিয়ার্স জানালেন তার ভবিষ্যতের খেলার ব্যাপারে। আর ভিলিয়ার্স দারুণভাবে আশাবাদী তার দল রংপুরকে নিয়েও। এই ব্যাপারে তিনি বলেছেন, আমরা এবার বিপিএলে ভালো অবস্থানে না থাকলেও প্লে অফে খেলার আশা শেষ হয়ে যায়নি। মাশরাফির মতো একজন অধিনায়কের অধীনে খেলতে পারবো জেনে আমার অবশ্যই ভালো লাগছে। মাশরাফির নেতৃত্বের প্রশংসার কথায় বারবার বলার চেষ্টা করছিলেন AB de Villiers এবং নিজ দলের হয়ে পারফর্ম করে অবদান রাখতে চান এই AB de Villiers. দু হাজার চোদ্দোর টি টোয়েন্টি বিশ্বকাপের পর বাংলাদেশের মাটিতে সর্বশেষ দু হাজার পনেরো সালে দুটা টি টোয়েন্টি খেলে দেশে ফেরার পর আর কোনো ম্যাচ না খেলে ডিভিলিয়ার্স সাংবাদিককে আশাবাদী করেছেন। অবশ্যই কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করব, যেহেতু এখানে অনেকদিন আমি খেলতে পারিনি। তবে এবার রংপুর রাইডার্সের হয়ে ভালো কিছু আমার কাছ থেকে আপনারা আশা করতে পারেন। আমি সেই আশা রংপুর রাইডার্সকে ঠিকমতোই বুঝিয়ে দিব। দোয়া রাখুন আমার উপর। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থাকার জন্য। খেলাধুলার পরবর্তী আপডেট জানার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন।